বান্দরবন প্রকৃতির সবচেয়ে কাছে থাকা এক স্বপ্নময় স্থান। এটি এমন এক স্থান যেখানে মেঘ শুধু আকাশেই চলে না, মাটিতেও চলে। এটি এমন এক স্থান যেখানে প্রকৃতি ও মানুষ বসবাস করে একই সঙ্গে। এটি এমন এক স্থান যার প্রতিটি পরতে পরতেই রয়েছে এক একটি অপূর্ব ঝর্ণা, এক একটি গল্প। এই যাত্রাটি শুরু হয় তৃষ্ণা থেকে, অজানাকে ছুঁয়ে দেখার তৃষ্ণা, যার প্রথম পর্বে দেখিয়েছি কিভাবে আলীকদম থেকে শুরু করে একুশ কিলোর পথ পেরিয়ে পৌঁছানো যায় খেমচম পাড়া, ক্রিস্তং পাহাড় সামিট ও তার কঠিন কিন্তু মুগ্ধ করার পথ। আজকের পর্বে আমরা যাব আরও গভীরে, খেমচম পাড়া থেকে রওনা হয়ে Rungrang পাহাড়ের পথে আরও উচ্চতায়, আরও অজানার দিক। দেখাবো পাহাড়ি মানুষের ঝুম চাষ ও তাদের সংগ্রামী কিন্তু শান্ত জীবনের গল্প। আর সেই পাহাড়িদের সাথেই কাটাবো একটি রাত প্রকৃতির কোলে, প্রকৃতির সন্ধানে। আর শেষেই পৌঁছে যাব বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর অথচ সবচেয়ে সুন্দর খালে, তৈয়াং খাল, যেটিকে বাংলাদেশের সবচেয়ে সুন্দর খাল বললেও ভুল হবে না। বান্দরবনের গহীন থেকে সবাইকে লাস্ট পর্বে শুভেচ্ছা। গত পর্বে হয়তোবা দেখেছিলেন আমি কিস্তং সাবমিট করেছিলাম, এক রাত্রি যাপন করছিলাম খ্যামচম পাড়াতে। আজকের এই পর্বে যাব Rungrang সাবমিট করতে আর দেখাবো মিনিয়াং পাড়ার একটি রাত্রি যাপন, আর তারপরে দেখাবো আসলে নানান ঝর্ণার সৌন্দর্য। খানিকক্ষণ আগে আসলে প্রচুর বৃষ্টি হয়েছিল, এই জন্য কিন্তু আসলে মেঘ কিন্তু একদম জইমা আছে, মনে হয় যেন কে একজন সিগারেট খেয়ে আসলে ধোঁয়া উড়াইতেছে এরকম একটা। আর ঠান্ডা কিন্তু প্রচুর। এই যে সামনেই কিন্তু ঝুম নিয়ে আসতেছে দিদিরা, অনেক ওয়েটের। আসলে পানি অলমোস্ট শেষ হয়ে গেছিলো, আবার একটা জিরিপথ পাইছি। এই যে এখন এই পানিটাই আসলে কালেক্ট করব, কজ মিনিয়াং পাড়া যেতে হলে আরও অলমোস্ট এক ঘন্টা এক ঘন্টা বিশ মিনিটের প্লাস লাগবে। তো পাহাড়ে যে আসলে পানির যে কি সংকট আসলে তা উপলব্ধি করা যায় যদি এখন বর্ষাকাল, এই জন্য আসলে যেখান সেখানে আসলে একটু একটু হইলেও পাইতাছি। আর শীতের সময় কিন্তু খুব দুষ্প্রাপ্য পানি পাওয়াটা, তো এই পানি খাই সার্ভাইভ করা লাগবে। পানিটা, এই পানি কিন্তু আসলে অনেক পিওর, এই পাথরের মধ্যে লাগে তো আসলে পরিষ্কার হয়ে যায়। এই পানিটা এখন কালেক্ট করব, তারপরে মিনিয়াং পাড়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়বো খুব তাড়াতাড়ি। সন্ধ্যার আগে আগে আমরা একটা ঝুমে যাব, ধান দেখাবো, আর ওনাদের যে ঝুম রেখে রেখে সারা বছর খাবে ওইটা দেখানোর চেষ্টা করব। এই জায়গার সৌন্দর্যটা দেখুন, এই পাশে হচ্ছে রুংরাঙের চূড়া, মেঘ কিন্তু আসলে একদম ছড়াছড়ি, ঢেউয়ের মতো খেলা করছে মেঘ। এদিকে হচ্ছে ঝুম চাষ, এবার কিন্তু ঝুম ভালোই হয়েছে।
ওই যে নিচে হচ্ছে একটা ঝুমঘর রয়েছে, আর এ যে এই পাশে কিন্তু এ যে দিক দিয়া সাইংপ্রাই ঝর্ণা, ঝর্ণাটা কিন্তু আসলে দূরের থেকে অসাধারণ লাগছে। আর এই যে একটু আগে রোদ ছিল, এখন কিন্তু এই যে ছায়াচ্ছন্ন হয়ে গেছে। ওই যে ওই পাশে কিন্তু বেশ ভালো রোদ দেখা যাচ্ছে। আর মেঘ, অসাধারণ সুন্দর মেঘ, মেঘ মনে হচ্ছে আমাদের চারপাশে একদম মেঘ রয়েছে। এই যে মেঘ, ওই যে সাইংপ্রাই ঝর্ণা, আর এরকম ঝুম, নিচে ঝুমঘর, অসাধারণ একটা পরিবেশ। আসলে এইসব মোমেন্ট যতই গহীনে ঢুকবেন বান্দরবনের, ততই আসলে এরকম সুন্দর সুন্দর সুদর্শন দেখতে পারবে। আমার আজকের রুটম্যাপ হচ্ছে প্রথমে চলে যাব মিনিয়াং পাড়া, তারপর সেখান থেকে ফ্রেশ ট্রেশ হয়ে যাব একটা ঝুম করে। এখন কিন্তু আসলে ঝুম উঠানোর সময়, আর ঝুমের যে প্রসেসটা এটা আসলে দেখাতে পারবো প্রবাবলি মনে হচ্ছে। আর যেহেতু এই ঝুম উঠানোর সময় এখন ঝুম করে যাব, আর এটা কিন্তু মিস করতে চাই না, এই জন্য আজকে কিন্তু Rungrang যে সাবমিটটা এটা করে নেই। অনেকে আসলে একদিনই Kristong Rungrang দুইটাই সাবমিট করে ফেলে, এটা পসিবল, ইয়েস এটা পসিবল যদিও, তো এজন্য আজকে ক্যান্সেল করছি, কজ ঝুমে যাব আজকে, ঝুমের যে প্রসেস ওইটা দেখানোর চেষ্টা করব। তো এখন প্রথমেই যাব আসলে মিনিয়াং পাড়া, ওইখানেই রাত্রি যাপন করব। একদম সামনেই কিন্তু আসলে রুংরাঙের চূড়াটা, ওই রাস্তা দিয়েই যাচ্ছি। আর পথে আসলে একটু বিকট শব্দ হচ্ছে, প্রবাবলি এই পাহাড়ি লোকজন শিকারি নামছে, বন্দুকের শব্দ। মাত্রই এই রুটটা ধরে খেমচমপাড়া থেকে আসলাম, সোজা রুটটাই হচ্ছে মিনিয়াংপাড়া। আর যে ওয়াই জংশন, ওয়াই জংশনের ডাইনের দিকে হচ্ছে ওই যে রুংরাঙের চূড়া। আর এখন কিন্তু বৃষ্টি হচ্ছে, বৃষ্টিময় পরিবেশও কিন্তু এই বান্দরবনে অসাধারণ লাগে। এই যে এই পাশে কিন্তু আবার হচ্ছে সূর্যের কিরণ দিচ্ছে, আর এদিকে বৃষ্টি হচ্ছে। আসলে অসাধারণ, প্রকৃতি যে কত রকম রূপ ধারণ করতে পারে তা একমাত্র যখন গহীনে প্রবেশ করবেন বান্দরবনে তখনই বুঝতে পারবেন। এই বৃষ্টির সময় আসলে হাঁটাটা কিন্তু খুবই টাফ। মাত্রই আসলে এই যে অবস্থা, পিছলায় পড়ে গেলাম, এই যে হাতের অবস্থা, রক্ত বের হতেছে। আসলে খুবই টাফ বৃষ্টির সময় গহীনে, যতই গহীনে যাবেন আসলে ততই কিন্তু বিপদের সংখ্যা থাকে। মাত্রই কিন্তু তার আমি শিকার হলাম। যাক, তারপরে এরকম সুন্দর পরিবেশের মধ্যে সময় কাটানো মনোমুগ্ধকর। প্রায় দুই ঘন্টার মতো হবে ট্রেক করে চলে আসলাম এই যে মিনিয়াং পাড়াতে। আর আসা মাত্রই কিন্তু ঝুঁক বৃষ্টি হয়েছিল, এজন্যই সাথে সাথে আসলে রুম নিয়ে পড়ি। আর এ জায়গা থেকেই এখন চলে যাবো ওই যে নিচে একটি ঝুম দেখা যাচ্ছে, ঝুমঘর, আর এর আশেপাশে কিন্তু একদম ঝুম দেখা যাচ্ছে, ওইখানে যাব। ওইখানে গিয়ে ঝুমের যে প্রসেস আছে, ঝুম কি কেমন হইলো, কি ঝুম আসলে পাহাড়ি ঝুম, এটা দেখাবো। আর এই মিনিয়াং পাড়া কিন্তু খেমচম পাড়া থেকে একটু ইউনিক। এ জায়গায় আসলে পানির সুব্যবস্থা কিন্তু সবসময় থাকে। ওই যে মাঝখানে কিন্তু একটা কল রয়েছে, একটু ফ্রেশ ট্রেশ হতে যাবো ওইখানেই। ব্যাগ রেখ কিন্তু অলরেডি রুমে রেখে দিয়েছি। জনপ্রতি মাত্র আড়াইশো টাকায় একটা রুম নিলাম আসলে এই মিনিয়াং পাড়াতে। চলে আসলাম কিন্তু এই যে ঝুমঘরে, এই যে ওনারা চাষাবাদ করে এই জায়গায়। এই যে এ পাশেও রয়েছে অসংখ্য চাষাবাদ কিন্তু এই জায়গায় রয়েছে। দাদার কাছে এই যে জানবো ঝুমের কি প্রসেস আছে, কিভাবে আসলে ঝুম জিনিসটা কি আসলে এটা জানবো। আর এটাকে বলা হয় ঝুমঘর, ছাউনি দিয়ে বানানোর ঘরগুলিকে মূলত বলা হয় ঝুমঘর। ভিতরে ঢুকবো আসলে, দাদারা খাচ্ছে, এটি থাক। ভিতরে আসলে এই যে চুলা রয়েছে, এই যে এই পাশে কিন্তু ঝুম যে শসা এগুলি রয়েছে। এই যে ভিতরে ঢুকলে দেখা যায় এই জায়গায় থাকে প্রবাবলি মনে হয়। এই যে এই জায়গায়ও কিন্তু থাকার স্থান রয়েছে। আর এই যে এই পাশে গেলে কিন্তু দাদা সালাম আলাইকুম, কি খাইতেছেন দাদা? এটি কি
মামারা মামারা
মামারা?
মামা
ও, এই যে এগুলি নিয়ে আসছেন কোথা থেকে? এই যে এটা,
এটা ও দোকানে,
হ্যাঁ দুস্তি বাজার না সামনে তো এত দূরে যান নিয়ে আসতে?
দোসরি বাজার। সকালে বেলায় আনছে, সকালে বেলা মানে দোকানে গেছে, খেলা নিয়ে গেছে।
আচ্ছা, আসলে দাদা ঝুম চাষ আসলে কি কি? ঝুম মানে কি কি দিয়া?
জম জমের সার, ধান, মরিচ, অলস, মামরা, কুমড়া, সিনাল, এই শোলে গুডা,
ধান, মরিচ, হ্যাঁ হুম, সরষের গোড়া, এগুলি আসলে মূলত ঝুম চাষ।
হ্যাঁ, বরকরি, এরিয়া জি
হুম, এগুলি আসলে ঝুম চাষ। আর ওগুলির মাধ্যমে ওই যে নিচে ওইটার মাধ্যমে প্রসেস করেন নাকি?
না না, ওটা এটা এটা ডিঙি ডিঙি বারা বাজে, হুম, এরকম এরকম করিয়া ওই দান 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 না, এরকম করিয়া
হ্যাঁ, ওই যে ওইটা ডেকি, ডেকিতে ফাল কিভাবে? হ্যাঁ, ও আল্লাহ, হয়েছে দাদা, রিল্যাক্স।
হ্যাঁ বাড়া বানছে।
আচ্ছা, এগুলি এগুলি কিসের মাংস দাদা?
এই ওরিং।
হ্যাঁ, হরিণ শিকার করে আসছেন তাহলে?
ওরিংয়ের মাংস। না না না, ঠিক না,
শিকার আর এমনি আর কি কিনছেন?
কিনছে মোরঙে পাইছে এটা।
ও আচ্ছা, হরিণ মোরং থেকে। ও আচ্ছা, এগুলি টেস্ট করি নাই কখনো, জানি না কিরকম হরিণের মাংস। হাই,
আরে এরা শিকার করে না, আমাদের ভয় লাগছে, এরা শিকার করে না, মোরঙে পাইছে এটা।
শিকার, হ্যাঁ শিকার করে না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটা ঠিক আছে, কিনছে।
হ্যাঁ কিনছে।
এই ঝুমঘর থেকে কিন্তু এরকম সুন্দর আসলে ঝুমের যে চাষগুলি দেখা যায়, এই যে এই পাশে কিন্তু ওই যে ঝুম যে প্রসেসটা আছে এটাও কিন্তু দেখা যায়, ঢেকি বলা হয় এটা, এটার মাধ্যমে যে দাদা কিছুক্ষণ আগে লাফায় দেখাইলো আর কি। হাই দাদা, দাদা নাম কি? নাম কি তোমার? এই সবাই ক্যামেরা দেখলে জায়গায়।
জুম থেকে ফিরে আমরা আবারও পৌঁছালাম মিনিয়াং পাড়ায়। তারপর শুরু হলো এই মিনিয়াং পাড়ার লোকজনদের সাথে কিছুটা মতবিনিময়। যদিও তাদের ভাষা বুঝতে পারছিলাম না। তাদের জুম থেকেই মক্কা খেতে দিল আমাদের। সত্যিই সেই আন্তরিক অতিথায়নে মন ভরে গেল। রাত্রে সবাই মিলে খাবার খেয়ে ক্লান্ত শরীরে ঘুমের রাজ্যে হারিয়ে গেলাম।
বান্দরবনের গহীনে মিনিয়ান পাড়া থেকে সবাইকে শুভ সকাল। আপনারা সকলে জানেন যে গতকালকে আমরা এই পাড়াতেই ছিলাম আর দেখেছি এক ভিন্নধর্মী জীবনযাপন। আসলে ওনাদের জীবন যে এতটা সংগ্রামী তা দেখে উপলব্ধি করার মতো। ওনারা ঠিক সকালবেলা ভোর হতে না হতে সাড়ে পাঁচটার দিকেই বের হয়ে পড়ে নিজ নিজ কাজে, আবার ঠিক সন্ধ্যার দিকেই কিন্তু নিজ নিজ বাসায় ফেরত আসে। আর যখন সন্ধ্যার পর রাত্রে একত্রিত হয় তখন যেন এক বন্ধুত্বপূর্ণ সম্পর্কে আবৃত হয়ে জড়িয়ে পড়ে ওনারা। আসলে এরকম জীবন যেমন আমাদের শহরকে উকি দিয়ে বলছে, জীবনটা আসলে এভাবেও কাটানো যায়। আর এখানে প্রধান সমস্যাই হচ্ছে আসলে ওয়াশরুমের। আপনার ওয়াশরুমে যখনই যাবেন, যখনই ছাড়বেন, তখনই আরেকজন আসলে খাওয়ার জন্য প্রস্তুত হয়ে থাকে। এটা আসলে অনেক প্যারাদায়ক। যাই হোক, তারপরে এটা আসলে ফাইভ স্টার কিংবা ওই সাজেক ভ্যালির মতো ওয়াশরুম পাবেন, এটা কিন্তু আশা করা কখনোই দুষ্প্রাপ্য। আসলে পাহাড়িদের যেসব জীবনযাপন, এটা দেখাটাও কিন্তু এই ওয়াশরুমের কাছে কিছুই না। চিকিৎসার ক্ষেত্রে সমস্যাটা হয় না
সমস্যাটা কিছু হয় না এখন, না কম
এখানে, সমস্যা খুব কম হয়। আর পানিটা নিয়ে এমনি সমস্যা হয় না কোনো বছর, সারা বছরই
সমস্যা হয় না পানিতে। সারা বছর মানে এটা নলি আছে, হ্যাঁ নলি এটা দিয়ে আনছে অনেক জায়গা থেকে।
নলি, হ্যাঁ ওইখান থেকে আর কি। ও আচ্ছা, খাবার দাবার কোথায় নিয়ে আসো?
খাওয়া দাওয়া দুচির বাসা থেকে আনছে, হুম
দুর্সি বাজার, দুর্সি বাজার হয়ে তারপরে নিয়ে আসো।
নিয়ে আসে নিয়ে আসে।
আচ্ছা দাদা, ধন্যবাদ মামা।
মিনিয়াং পাড়া থেকে বের হয়ে এখন যাব আজকের দিনে সাবমিট করতে রুংরাংয়ের উদ্দেশ্যে, যা যেতে সময় লাগবে আনুমানিক এক ঘন্টারও অধিক। এই মিনিয়াং পাড়া থেকে একটা অঘটন ঘটে যায় আসলে। আমাদের যে গাইড রাজুদাকে আসলে খুঁজে পাচ্ছি না, সে সকাল ধরে আসলে খুঁজতাছি কিন্তু তাকে পাচ্ছি না। অনেকের জিজ্ঞাসা করলাম, কেউই জানে না কি হলো, আমি নিজেও বুঝতেছি না। আমরা আসলে কনফিউশন এখন, আমরা কি যাব কি যাব না। তারপরে সবাই মিলে একত্রে সিদ্ধান্ত নিলাম না যাওয়া যাক, গাইড ছাড়া এখন আসলে রিস্ক নিয়ে যাচ্ছি Rungrang সামিটের উদ্দেশ্যে। একদম খাড়া একটি পথ ধরে ত্রিশ মিনিটের মতো হেঁটে চলে আসলাম এই যে সে ওয়াই জংশন, যেখানে এই যে বামের পথটি ধরে আগামীকাল এসেছিলাম খেমচমপাড়া থেকে, আর আজকে যাবো এই যে ডাইনের পথ ধরে Rungrang সাবমিট করতে, ও যে একদম ঠিক উপরে চূড়ায়। আর এই পথটা ধরে আসছিলাম, একদম কিন্তু নিচে চলে গেছে এই ঢালু পথ, আর আশেপাশে কিন্তু একদম মেঘে ঢাকা। এই যে এই পাশেও কিন্তু অনেক মেঘ। এখানে রেস্ট নেওয়ার মতো একটা কাঠও দেওয়া আছে। খানিকক্ষণ সময়ের জন্য রেস্ট নিয়ে তারপরে যে ডাইনের পথ ধরে চড়বো রুংরাঙের চূড়ায়। ক্রিস্তংয়ের পাহাড়ও আসলে এত খাড়া ছিল না, রুংরাঙের পাহাড় যতটা খাড়া, একদম খাড়া সরু চলে গেছে। নামার কোনো আসলে ওয়েই নাই গিয়া, নামার কোনো রাস্তাই নাই গিয়া, সব একদম উঁচুর দিকে। তো যাচ্ছি আসলে রুংরাঙের উদ্দেশ্যে সাবমিট করতে, কিন্তু অনেক কষ্ট হচ্ছে আজকে। আজকে দিনের লাস্ট একদম, আর লাস্টের দিন গত দুই দিন তো একদম নাজেহাল অবস্থায় ছিলাম। আজকে লাস্টের দিন একটু এনার্জিও কম, আবার তাছাড়া আসলে গাইডও নাইগা যে কে আমাদের নিয়ে যাবে, রাস্তারও একটা শঙ্কা শঙ্কা রয়েছে ঠিক রাস্তায় যাচ্ছে কি না, বাট মনে হচ্ছে ঠিকই আছি, একটাই পথ আসলে, কোনো হ্যাসেল নাই। আর আজকে কিন্তু ব্যাগ ট্যাগ সবই কিন্তু সে মিনিয়াং পাড়াতে রাইখে আসি। এরকম রাস্তার মধ্যে কিন্তু ব্যাগ নিয়ে উঠতে অনেক টাফ, অনেক। যদি ব্যাগও নিয়ে আসেন অল্প কিছু রাখবেন, এত বেশি কিছু দরকার নেই, নাহলে আপনার ওয়েট কিন্তু পিছনে চলে যাবে, পরনের চান্স থাকবে অনেক। একদম খাড়া একটা পথে একদম। ইতিমধ্যেই চলে এসেছি মিনিয়াং পাড়ার লাস্ট সীমান্ত। ওনারা সীমান্ত কিন্তু এই যে এভাবেই গেট দিয়ে ভাগাভাগি করে। এই পাশেরটা হচ্ছে আসলে মিনিয়াং পাড়ার, আর এই যে এই পাশে হচ্ছে Rungrang পাড়া। তো এই যে গেটটা ক্রস করে এভাবে এখন ঢুকে পড়বো আসলে রুংরাঙে।
গেটটা কিন্তু আসলে অনেকটাই টাফ, এই যে ধরলে এ খুলবো আর পাশ করে আবার লাগিয়া যায়, একটু টাফ আছে একদম, কিন্তু একদম সোজা খারাপ পথ, এই জন্য একটু টাফ, কিন্তু উপরে উঠলে কিন্তু নিরাশ হয়তো করবে না। দেখাচ্ছি দাঁড়ান, এই যে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর ভিউ। এই যে একটা ঝুমঘর, এই যে প্রকৃতির সুন্দর। প্রায় চলে এসেছি একদম রুংরাঙের চূড়ায়। আর সর্বোচ্চ চূড়ায় যেতে হলে কিন্তু একটা বেড়া দেওয়া রয়েছে, কারণ এবছর কিন্তু এই যে ঝুম চাষ করছে অনেক, এজন্য একটু বেড়া দিছে। সর্বোচ্চ চূড়ায় যেতে হলে একটু বেড়াটা ক্রস করে যেতে হবে। আর এই জায়গায় কিন্তু আসলে অসাধারণ সুন্দর দৃশ্য, এই যে ঝুমঘর ঝুমঘর ঝুম চাষ, অসাধারণ সুন্দর। সামনে গেলে ইনশাআল্লাহ ভালো একটা ভিউ পাবো, কজ আজকে পিছনেও কিন্তু একদম মেঘ। চলে আসলাম আমার আসল গন্তব্য আজকের দিনের সাবমিট রুংরাঙের একদম সর্বোচ্চ চূড়ায়, যা ভূপৃষ্ঠ থেকে উচ্চতা সতেরোশো নব্বই ফুটেরও অধিক হতে পারে। অসাধারণ কিন্তু এই সাইড থেকে আসলে ভিউটা একদম ক্রিস্তং, সাফাহাক সব দেখা যাচ্ছে একদম এক সিরিয়াল অনুযায়ী পাহাড়গুলি। আর এই যে পিছনে কিন্তু এই যে এরকম ঝুম চাষ, যদিও কালকে দেখাইছিলাম আপনাদেরকে, কিন্তু এই পাশেও কিন্তু অসাধারণ ঝুম চাষ রয়েছে। ঝুম চাষ কিন্তু খালি যে ধান তা কিন্তু নয়, এই যে কলা গাছ, তারপরে ভুট্টা, আরও অন্যান্য বিভিন্ন সবজিও কিন্তু একসাথে মিক্সড করে বানায়। আর ওই যে পিছনে কিন্তু ওই যে একটা ঝুমঘর দেখা যাচ্ছে, অসাধারণ কিন্তু লাগছে, একদম সবুজের সমরেখা, আবার তার মধ্যে হচ্ছে মেঘ, আর এই জন্য কিন্তু অনেক আকর্ষণ। আর যদি আমি সামনের দৃশ্যটা দেখাই, একদম সর্বোচ্চ চূড়া থেকে কিন্তু সামনে এই যে খেমচমপাড়া, গত পর্বে যেখানে রাত্রি যাপন করছিলাম, কাছেই দেখা যাচ্ছে যদিও, কিন্তু এটা থেকে কিন্তু আসতে এই Rungrang সাবমিট করতে অনেক ঘুরে কিন্তু এই যে এই পথ দিয়ে আসতে হবে। আর মেঘগুলি কিন্তু একদম কাছে আসতেছে, দেখেন একদম কাছে আসতে শুরু করছে। এই যে একদম চিম্বুক রেঞ্জটা একদম সব ভিউগুলি দেখা যাচ্ছে। কৃষ্ণের চূড়া কিন্তু এই যেটা সাবমিট করছিলাম যদিও। আর এই দিক দিয়া সুন্দর একটি ঝর্ণা দেখা যাচ্ছে, সায়াংপ্রাং ঝর্ণাটা অসাধারণ কিন্তু, তিনটা স্টেপ এই সায়াংপ্রাং ঝর্ণাটি দেখা যাচ্ছে, অসাধারণ কিন্তু। স্রোতের যে শব্দটা এখান থেকেও কিন্তু উপলব্ধি করা যাচ্ছে। সামনে মেঘ, এরকম পাহাড়ি ঢলু, সবুজের সমরেখা, ঝুম চাষ, ঝুমঘর, কি নেই এখানে। প্রকৃতি যেন একদম একদম নিজ রূপ ধারণ করছে এই রুংরাঙের চূড়া থেকে। অসাধারণ সৃষ্টির সৌন্দর্য আসলে দেখতে হলে এরকম বন জঙ্গলের মধ্যে আসতে হবে, গহীনে আসতে হবে, বান্দরবনকে দেখতে হবে, তাহলেই তো আসল মজা।
প্রায় এক ঘন্টার মতো হবে রুংরাঙের চূড়া থেকে ট্রেকিং করে চলে আসলাম কিন্তু মিনিয়াং পাড়া। আর এই যে হালার পথে এনায়া বয়ে রয়েছে, কই গেছিলাম মামা তুমি? আমরা তোমাকে ছাইরা
আমি তো দুসরে বাজারে গেছি, এখানে কোনো বই আছে ফাড়ে চুরে কালকে দেখাইলাম এই রাস্তা যা দিয়ে সার্ভিস করে আইবি।
না। তারপরও মামা এখন তো রিস্ক আছে, আমরা তো জানি না, আমরা যদি অন্য অন্য রাস্তায় যেতাম গা।
কেন কালকে আসার সময় দেখার নাই, অন্য রাস্তা তো নাই।
তুমি দেখা দিছো, কালকা দেখা দিছে, এই জন্য আজকে নিয়ে যায় নাই। এ হচ্ছে আমাদের গাইড, দুসরি বাজার গেছে গা আমাদেরকে না বইলা। এ হচ্ছে আমাদের অবস্থা, আমরা একা একাই ট্রেকিং করছি দাদাকে ছাড়া। বের হয়ে যাচ্ছি মিনিয়াং পাড়া থেকে। আসলে এই পাড়ার সৌন্দর্য বলে প্রকাশ করার মতো না, এখানে নেই কোনো স্থানীয়দের আধুনিকতার ছোঁয়া। আসলে ওনারা এভাবেই থাকে, আর ওনাদের যে বাচ্চা কাচ্চাগুলি আছে তারাও কিন্তু জানে জীবনটা কতটা সংগ্রামী, কিভাবে পরিচালনা করতে হয় জীবনটিকে। তো যাই হোক, এই মিনিয়াং পাড়া থেকে চলে যেতে হবে। এখানে মানুষ খুবই আন্তরিকতা ছিল, আমাদেরকে ঝুমও কিন্তু খাওয়াইছে রাত্রিবেলা। তো এখন মিনিয়াং পাড়া থেকে চলে যাব ঠিক দুসরি বাজার, সেখান থেকে আসলে বোটে করে যাব আলীকদমের ট্রলারঘাট। প্রায় দুই ঘন্টার মতো হবে মিনিয়াং পাড়া থেকে কিন্তু চলে আসলাম এই যে ওসিন্দা পাড়া, বা অনেকে নতুন পাড়াও নামে চিনে। আর এই পাড়াটা কিন্তু আসলেই অসাধারণ, একদম পাহাড়ের নিচে এই পাড়াটা। এই যে তাদের বাড়িগুলি কিন্তু অনেক ইউনিক, একদম নিচে ফাঁকা, উপরে যে বাড়িগুলি অসাধারণ লাগে। একদম পাহাড়ের নিচে ওনাদের বাড়িগুলি হয় মূলত। আর প্রত্যেকটা বাড়ি সামনে আসলে অনেকটা ডিস্টেন্স রাখে, অনেকটা ডিস্টেন্স রেখে রেখে বাড়িগুলি নির্মাণ করে। ওসিন্দা পাড়াটা কিন্তু ভালোই লাগে। আজকে কিন্তু একদম মেঘ রয়েছে, আমরা যে হাঁটছি এর দুই পাশেই মেঘ যাচ্ছে। এই যে পাড়ার সৌন্দর্য কিন্তু, ওই যে পাহাড় আর এই যে পাড়াগুলি। এটি কি দাদা? বোতলে কি? ও বোতলে করে এই যে এটি ধরে নিয়ে আসছো, এগুলি কি খাবা? দেখেন কাণ্ড কি, এটি ঝিঝি পোকা না?
হ্যাঁ।
এই ঝিঝি পোকা ধইরা নিয়ে আসছো, এগুলি খাবা? খাইতে টেস্ট কেমন, কিভাবে খাও?
কিভাবে?
রান্না করে খাও, টেস্ট না অনেক টেস্ট না। আমরা কিন্তু এই যে এদিক দিয়ে গাছ গাছালো দেখা যাচ্ছে, এদিকে হচ্ছে মিনিয়াং পাড়াটা। আজ এই যে সাবমিট করছিলাম, এটা হচ্ছে রুংরাঙের চূড়া, এই যে এটা। আর এদিক দিয়ে হয়ে মিনিয়াং পাড়া, তারপরে এই যে নতুন পাড়া, এদিক দিয়ে হয়ে হয়ে কতগুলি পাহাড় যে ট্রেক করলাম এই বৃষ্টির মধ্যে, আসলে নিজেরও বিশ্বাস করতে পারতেছি না। আমরা আদৌ ওই যে উপরে গেছিলাম, অসাধারণ। কিন্তু এখন এই যে এ জায়গা থেকে উপলব্ধি করতে পারছি উঁচু স্থান আসলে কি। এভাবে আসলে জীবনে উঁচু উঁচু স্থানে নিয়ে যেতে হয়, কষ্ট করে গহীনে প্রবেশ করে নিজেকে একটু রিস্ক নেই, তারপরেই আসলে উঁচু স্থানে যেতে হয়। যাই হোক, দুসরি বাজার প্রবাবলি বিশ মিনিটের মতো লাগবে যেতে এখান থেকে। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, আর দূরে এই যে এরকম সুন্দর মেঘ, মেঘ কিন্তু আসলে ঢাকা একদম পাহাড়গুলি মাঝে মধ্যে আসলে আকাশ থেকে কিরণ দেয়। খানিকক্ষণ পরেই শুরু হলো মুষলধারে বৃষ্টি, যেন পা রাখতেই পা পিছলে পড়ে যাচ্ছি। আর এরই মধ্যে দিয়ে পৌঁছে গেলাম দুসরি বাজারে। আর এখান থেকেই দুপুরে হালকা পাতলা কিছু খেয়ে নিলাম। তারপর জনপ্রতি তিনশো টাকায় আলীকদমের আমতলী ঘাটের উদ্দেশ্যে একটি নৌকা উঠলাম। পথের চারপাশের দৃশ্য যেন এক টুকরো স্বপ্ন। পাহাড়, নদী আর সবুজে ঘেরা পথটা চোখে লেগেই রইল। প্রায় তিন ঘন্টার পর আমরা পৌঁছে গেলাম আমতলী ঘাটে। সেখান থেকেই জনপ্রতি তিরিশ টাকায় চলে আসলাম কোলাহলের শহরে আলীকদমে। আর আজকের এই অভিযান এখানেই শেষ করছি। ইনশাল্লাহ খুব শিগগিরই নতুন কোনো ভ্রমণ কাহিনী নিয়ে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।